সানশাইন আছে তারপর হচ্ছে আরো আছে রোহিম সুপার স্টার সকল ধরনের সোলার আমাদের কাছে আছে আমাদের এই সোলার গুলো তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন ভাই আমাদের কাছে আছে হাইব্রিড ইনভার্টার ওয়ান তারপর আছে আপনাদের কাছে আইপিএস আছে লিথুনিয়াম ফসফেট আয়রন ব্যাটারি আছে কনফিডেন্স কোম্পানির গ্যাস ব্যাটারি আছে এরকম আমাদের কাছে আরো সামান আছে স্ট্রিট লাইট আছে সবই দেখাবো ধীরে ধীরে ইনশাল্লাহ আচ্ছা দর্শক আমরা কিন্তু সবই একে একে দেখাবো অবশ্যই ভিডিওটা ধ্বজ ধরে দেখবো এটা আসলে হলো দুই সাইডেই সোলার দুই সাইডেই চার্জিং নিবে এগুলো হলো পনেরো টাকা থেকে শুরু করে ষোলো আঠারো উনিশ আছে পনেরো টাকা ওয়ার্ড কনফিডেন্স কোম্পানির গ্যাস টন ব্যাটারি আছে বিশ এমপিয়ার থেকে শুরু করে দুশো এমপিয়ার পর্যন্ত ভালো রেট আছে ইনশাল্লাহ পাঁচ বছর গ্যারান্টি হোম সার্ভিস ভাই আমাদের কাছে স্ট্রিট লাইট আছে পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো সাড়ে তিন হাজার চার হাজার পাঁচ হাজার সব ধরনের স্ট্রিট লাইট আছে ইনশাল্লাহ এবং কোয়ালিটি সম্পূর্ণ হাইব্রিড কনভার্টার আছে এটা এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে ইনশাল্লাহ এটা কোয়ালিটি সম্পূর্ণ নেট মিটারিং এ ইনভার্টার আছে আমাদের কাছে ইনভার্টার নেট মিটারিং আপনার এক কিলো দুই কিলো

জি জি সোলার আমাদের কালেকশন আছে ইনশাল্লাহ সানশাইন আছে তারপর আসলো আলো আছে আলো আছে জেনেটিক আছে আর আছে রহিম আপুজ হ্যামকো তারপর আসলো সুপার সকল ধরনের সোলার আমাদের কাছে আছে ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাকে বলতে পারবো কোনটার কি অবস্থান পাশাপাশি এদিকে আর কি কি আছে আমাদের কাছে আছে হাইব্রিড ইন বাটার গ্রিড ইন বাটার নেট মিটারিং এর জন্য হাইব্রিড কর্ন বাটার তারপর আছে আপনাদের কাছে আইপিএস আছে লিথোনিয়াম ফসফেট আয়রন ব্যাটারি আছে কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি আছে এরকম আমাদের কাছে আরো সামান আছে

যেগুলো স্বাভাবিক চলতেছে এগুলো হলো বাইশ টাকা ওয়াট পঞ্চাশ ওয়ার থেকে আড়াইশ ওয়ার পর্যন্ত বাইশ টাকা ওয়াট আর চব্বিশ ভোল্টের গুলো চব্বিশ ভোল্টের আপনাকে দেখাইতেছি এটা হলো সানশাইন পাঁচশো নব্বই ওয়াট তারপরে যে সাড়ে চারশো ওয়াট সানশাইন এটা হচ্ছে বাই স্পেশাল দুই সাইড সোলার দুই সাইড চার্জিং নিবে আপনাকে এটা দেখাইতেছি দেখেন এটা এক পাশ আর এটা হ্যাঁ এক পাশ মানে দুই পাশে চার্জিং পিছন সাইড সামনে সাইড দুই সাইড সোলার তো এটার প্রাইস কেমন হবে ভাই এগুলো এগুলো হলো পনেরো টাকা থেকে শুরু করে ষোলো আঠারো উনিশ আছে পনেরো টাকা ওয়াট মানে শুরু হচ্ছে পনেরো টাকা পনেরো টাকা জি যেটা হচ্ছে লং জি আছে জিঙ্কু আছে সানি আছে তারপরে জে আছে তারপরে যে প্রথমে বললাম সানশাইন আছে এরকম বিভিন্ন ধরনের সোলার সকল সোলার ইনশাল্লাহ আমাদের কাছে আছে তো দর্শক আমরা কিন্তু বারো ভোল্টের চব্বিশ ভোল্টের সবই দেখালাম এর বাইরেও যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে অথবা কিন্তু অনলাইনে ফোন দিয়ে বাকিগুলা দেখতে হবে এরপরে কি দেখবো এরপরে আপনাকে আমি দেখাব হাইব্রিড কনভার্টার যাদের বাড়িতে আমি আবারও সুন্দর করে বলতেছি যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে কারেন্টের আইপিএস আগে সে কারেন্ট থেকে আইপিএস ব্যবহার করতো যাদের বাড়িতে পুরাতন কারেন্টের আইপিএস আছে ওই আইপিএস কে এখন চলমান করতে পারবে সোলার ধারা নন সোলার আইপিএস কে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার এটা আমাদের নিজস্ব টেকনোলজি এটা এক বছর গ্যারান্টি আছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এটা পঞ্চাশ এম্পিয়ার আছে বিয়াল্লিশশো টাকা বারো বোল্ট আর যেটা চব্বিশ বোল্ট একশো এম্পিয়ার সেটা পাঁচ হাজার দুইশো টাকা এরপর আপনাকে দেখা বসলো আমাদের ডক্টর নুত ইনি এখন যে নেট মিটারিং এর জন্য যে মানুষকে যেটা আহ্বান করতেছে মানে বাড়ি করেছে কলকারখানা হচ্ছে বিদ্যুৎ দিতে হলে এরকম সোলার লাগাইতে বলতেছে আচ্ছা আচ্ছা মানে বিদ্যুৎ নিলেও সোলার লাগাইতে হবে তাদের জন্য নেট মিটারিং অনগ্রিড ইনভার্টার আচ্ছা এটা দুই তিনটে কোয়ালিটি আছে বাট আমার কাছে আছে এটা ডিজিটাল 1000 ইনভার্টার আর একটা আছে বোবা সেটা আছে হলো সবুজ কালারের যাদের 1 কিলো হয় তো 1 কিলো এরকম 30000 থেকে শুরু করে ফুল সেটআপ সোলার সহ সরজনম যা লাগে ইনভার্টার সহ 30000 থেকে শুরু করে এরকম কম বেশি করে আছে ইনশাআল্লাহ ওকে বিভিন্ন দামের আছে যেটা নিবে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে হচ্ছে 1 কিলো 2 কিলো 5 কিলো আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করলে এবং সরাসরি করলে আমরা ইনশাআল্লাহ ভালো প্রাইস দিতে পারবো ইনশাআল্লাহ এবং আমাদের নিজস্ব টেকনোলজি আছে সাড়ে তিন কিলো আছে সাড়ে পাঁচ কিলো আছে এরকম স্টেপ বাই স্টেপ আছে তারপরে আছে যে এক কিলো দুই কিলো পাঁচ কিলো সব ইনভার্টার আছে দাম কেমন এক কিলো আছে ষোলো হাজার টাকা থেকে শুরু করে টু পয়েন্ট এটা আপনার

আলোচনা সাপেক্ষে আমরা তাদেরকে সেইভাবে ইনশাল্লাহ চাহিদা মিটাইতে পারবো তো ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকতেছে প্রত্যেকটা ইনভার্টারের তিন বছর দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে মানে বিভিন্নটাতে বিভিন্ন রকমের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এটা তিন বছরের গ্যারান্টি এটা তিন বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কোম্পানি প্রতিনিধি পুরো এক্সচেঞ্জ করে দিবে তো দর্শক যারা এই টাইপের প্রোডাক্টগুলো নিতেছেন তারা কিন্তু চাইলে জয়নালিটিকে আসতে পারেন এসে এখান থেকে দেখে শুনে নিতে পারেন এরপরে কোনটা দেখব আমরা এটা আমরা আপনাকে দেখাবো আমাদের এই যে ব্যাটারি কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি অন্য অন্য যে ব্যাটারি যে সুযোগ সুবিধা আছে তার থেকে এক্সট্রা এর জন্য আপনার

করে একশো ত্রিশ এমপিয়ার পর্যন্ত পাঁচ বছর গ্যারান্টি টল টিউবুলার এই যেটা টল টিউবুলার অন্য অন্য ব্যাটারি আছে ছিল চব্বিশ মাস তিরিশ মাস গ্যারান্টি এটা হলো ছত্রিশ মাস তিন বছর জি জি ওকে খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ আমরা নিজস্ব ডেলার এবং এই ব্যাটারি সকল ব্যাটারির মানে ওজন থেকে এটার ওজন বেশি এটা সিসার মান বেশি দিয়ে দেওয়া আচ্ছা এটার প্রাইস কত বললেন যেন এটার দাম হচ্ছে আপনার হলো উনত্রিশ হাজার টাকা হলো দুইশো এমপিয়ার তাছাড়া কিন্তু আরো অন্য সাইজ আছে সেগুলো নিতে পারেন পাশাপাশি এখানে আরো ব্যাটারি দেখতে পাচ্ছি হ্যাঁ এটা হচ্ছে হলো লিথুনিয়াম ফসফিট আয়রন ব্যাটারি এই কোম্পানির ব্যাটারি এটাও ভালো সুযোগ সুবিধা কেউ যদি আপনার এই লিথুনিয়াম ব্যাটারি নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে ইনশাল্লাহ সব সাইজ আছে এটা দেড়শো এমপিয়ার এটা একশো এমপিয়ার এটা হলো দুইশো এমপিয়ার এখানে তিনশো এমপিয়ার আছে এরকম করে সকল সাইজ এখানে আছে বারো বোল্ট চব্বিশ বোল্ট আটচল্লিশ বোল্ট পর্যন্ত ব্যাটারি আছে তো এটা প্রাইস কেমন হবে কত থেকে বিভিন্ন ওটা বিভিন্ন প্রাইস এই যে আপনাকে সহজে বলছি একশো এমপিয়ার দাম মাত্র হচ্ছে আপনার তেইশ হাজার টাকা তেইশ হাজার টাকা আর দুইশো এমপিয়ার দাম হলো তেতাল্লিশ হাজার টাকা বারো হাজার টাকা ওকে আর এই যে ছোটটা ছোটটার দাম হচ্ছে আপনার হচ্ছে

আবার এই দেখেন আবার এই যে অটো জ্বলে উঠবে কিছুক্ষণের মধ্যে

সেটা আসলে এটা সোলার দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবে কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে পারবে আচ্ছা আচ্ছা এই যে এখানে কালেকশন দিয়ে দেওয়া আছে দেখাইতেছি এই যে সোলার কালেকশন যে ব্যাটারি কালেকশন এই যে আউটপুট এখান থেকে মাল্টি হিসেবে তিন চারশো ব্যবহার করতে পারবে পাঁচশো ব্যবহার করতে পারবে এটা অল্প টাকার মধ্যে বলা হয় মিনি আইপিএস মিনি আইপিএস প্রাইস কেমন হবে এটার এর দাম সতেরোশো টাকা শুরু করে কম বেশি আছে আর কি বিভিন্ন জায়গায় আছে হ্যাঁ আমার কাছে দেখেন আপনাকে কন্ট্রোলার দেখাইতেছি আমাদের সুপার স্টার কন্ট্রোলার আছে চায়না সাসের কন্ট্রোলার আছে পিডাবল কন্ট্রোলার আছে যদি কারোর খুচরা খুচরা জিনিস লাগে সেটা নিতে পারবে এবং প্যাকেজও নিতে পারবে ইনশাল্লাহ তো দর্শক আমরা তো এগুলো দেখলাম এরপরে কিন্তু সোলার কিছু প্যাকেজ আছে যে প্যাকেজ গুলো সম্পর্কে একটু যদি প্যাকেজ আমাদের কাছে এই যে যারা একটু বড় প্যাকেজ নিতে চায় এই যে আমাদের এখানে এখানে আছে সেটা দেখেন তো এখানে কিন্তু বিভিন্ন দামের প্যাকেজ গুলো আছে পঁয়ষট্টি হাজার ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার আছে হ্যাঁ তারপর তারপর এর থেকে আরো ছোট প্যাকেজ যদি কেউ চায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মধ্যে আমাদের কাছে ফোন দিলে আমরা আলোচনা সাপেক্ষ করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাও কি হাইব্রিড এর সোলার প্যাকেজ করে দিতে পারবে হাইব্রিড এর সোলার প্যাকেজ তিরিশ পঁয়ত্রিশ হাজার

বিআরটিসি কাউন্টারের এর সামনে ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে দুই নম্বর গলি সত্তর নম্বর দোকান জয়নাল ইলেকট্রিক অ্যান্ড এবং ডান পাশে দিয়ে যদি তা পাঁচ নম্বর গেট সত্তর নম্বর দোকান পাঁচ নম্বর গেট আর দুই নম্বর গলি জয়নাল ইলেকট্রিক অ্যান্ড তো দর্শক আমরা ঠিকানাটাও বললাম যারা নিতে চান অবশ্যই সরাসরি আসবেন আর আপনারা অবশ্যই দিনের বেলা ফোন দিবেন শুক্রবারে দিবেন না আর যখনই প্রোডাক্ট নেবেন টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দেখে দেখবেন ভাই আছে কিনা অথবা ভাইয়ের দোকানটা আছে কিনা অন্য অন্য স্টাফরাও থাকতে পারে কিন্তু দোকানটা দেখে নেবেন যে আছে কিনা তারপরে প্রোডাক্টটার যে দাম দেয়া বা বায় না দেওয়া সেটা কিন্তু দিবেন সো প্রোডাক্ট আমরা অনেক দেখলাম এর বাইরে আরো অনেক প্রোডাক্ট আছে সব তো দেখানো সম্ভব না জি জি বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে তো ভিডিওটা বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ